কোড়া পাখি, কোড়া পাখি।
আমন আসবো?
আই কিনে রাঙা বাবু, কিছু বলবি?
অনেক রাত হয়েছে, ঘুমোনি? অবশ্য প্রোগ্রাম থেকে এসে আমার একটু অফিসিয়াল মেল টেল চেক করার ছিল, সেগুলো করে আসতে একটু দেরি হয়ে গেল। ভাবলাম তুমি ঘুমিয়ে পড়েছো, ডিস্টার্ব করবো কিনা। তারপর দেখলাম বাইরে থেকে তোমার ঘরে আলো জ্বলছে, তাই এসে নক করলাম।
কি যে বলিস, আমরা কি সুখী মানুষ আছি লাকি? তোর যদি কোনো কথা বলার থাকে আর আমি যদি ঘুমিয়েও পড়ি, তুই আমাকে ডেকে কথাটা বলতে পারিস। এবার বল কি না?
না, আজকে প্রোগ্রামে তুমি খুব ভালো বলেছো।
হি, এমন প্রোগ্রাম আমি কোনোদিন দেখিলাই? আমাদের জেলাতেও এত বড় প্রোগ্রাম হয় না।
হ্যাঁ, নামি কাগজের বড় প্রোগ্রাম, আমার তো ভালো লাগছে এটাই ভেবে যে তুমি এরকম একটা বড় কাগজে কাজ করছো।
আগে কামটা শুরু করি।
শোনো, মাথা ঠান্ডা রেখে কাজ করবে। তোমাকে তোমার দিনটা কিনে নিতে হবে। এত বড় একটা প্ল্যাটফর্ম পেয়েছো কাজ করার জন্য, কারোর সঙ্গে আর বেশি ঝামেলা টামেলা করো না।
তুইও সকলের মতন ভাবতে লেগেছিস যে আমি ঝামেলাটা করেছি। আমি আগের থেকে ঝামেলা করিলাই রাঙাবাবু। হুয়ারা যদি আমাকে অপমান লা করতো, আমি রেগে তো চেতাম লা। তোকে যদি কেউ অপমানটা করে তো সহ্য করবি? এই আমি জানি আমাদের সহ্য করার নিয়ম আছে, কিন্তু আমি এসব নিয়ম টিয়ম মানতে পারবো না।
আমি তো তোমাকে প্রতিবাদ করতে বারণ করছি না, আমি তো সে কথা বলিনি। আমি শুধু বলছি তুমি নতুন এখানে কাজ করতে এসছো, তোমার কাজটা যাতে না চলে যায় সেই চেষ্টা করো।
আমি তো বলেছি মাথা ঠান্ডা রাখবো, ও ওদের সাথে ভাবটাও করে নেবো। এক অফিসে কাজ করব, মুখ দেখা দেখি হবে না, এটা কখনো হয়? হ্যাঁ, তুই কি এটাই বলতে এসেছিস?
না, তা না।
তাহলে
প্রথম দেখার পর থেকে মেয়েটার জন্য অদ্ভুত মায়া হয়। তবে আজ যখন কেঁদে কেঁদে ও কথাগুলো বলছিল, আমার চোখেও জল এসে গেছিল। তখনই মনে করেছিলাম একবার ওর কাছে গিয়ে দাঁড়াবো, সেই জন্যই আসা। কিন্তু কি বলবো এখন ওকে? কি হলো, হাসছো যে?
একটা কথা বলতে এসেছিস আর এসে নিজেই ভুলে গেছিস?
না না, বলবো কেন? বলছিলাম যে তখন কিন্তু তুমি খুব ভালো বলেছ,
আমি তো শিখে শিখে কিছু বলিলাই, যেটা মনে ছিল সেটাই বলেছি।
সেই জন্য তো খুব ভালো হয়েছে। তোমাকে প্রথম মঞ্চে কথা বলতে দেখে প্রথমে সবাই খুব অবাক হয়েছিল, তারপর সবার খুব ভালো লেগেছে।
যা বলেছি সত্য বলেছি রাঙাবাবু।
সে তো বুঝতেই পেরেছি। তোমার বাবা মা নেই বলে তোমার খুব কষ্ট হয় না মাঝে মাঝে?
যাদিকের মা বাবা আছে তারা কিছু তো বুঝবে না, মা বাবা না থাকার কষ্টটা তারা কোনো দিন বুঝবে না। আমার দাদু দিদা গ্রামবাসীরা সকলে খুব ভালোবাসে রে, তবুও মাঝে মাঝে মনে হয় আমার বাবা মা আমাকে কেন ফেলে গেল, আমি এত বাড়তিটা হয়েছিলাম।
তোমার জীবনে যে ঘটনার উপর তোমার কোনো হাত নেই, সেই ঘটনা কেন ঘটেছিল, কিভাবে ঘটেছিল, এসব প্রশ্ন করে নিজেকে কাটাছেড়া করার চাইতে নিজে যেটা জানো, যেটা করতে চাও সেটা মন দিয়ে করো।
এই ঘটনাটা কেন ঘটেছে সেটা তো জানতে হবে রাঙাবাবু। আমার বাপ মা এই পৃথিবীতে আছে কিনা জানি না, কিসের লেগে আমি এত পছন্দের ছিলাম সেটা তো জানতে মন চাইলা।
শুধু শুধু নিজে কষ্ট পেয়ে কি লাভ আমন? এই কথাটা যতদিন মাথায় রাখবে তোমার নিজেরই তো কষ্ট হবে।
ও কথাটা মনে রাখলেই আমি ওয়াদিকের খুঁজে বের করার চেষ্টাটা করব। একদিন তো ওয়াদিকের আমার সামনে দাঁড়াতে হবে, একদিন তো আমাকে জবাবটা দিতে হবে কিসের লেগে ওরা আমাকে ফেলে চলে গেছিল, কিসের লেগে ওরা আমার পরিচয় দিতে চাইলে, এটা তো আমাকে জানতে হবে।
আচ্ছা, সে হবে এখন। এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। তোমাদের তো আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া অভ্যেস।
এখানে এসে অভ্যাসটা পাল্টাইছে, এখানে তো সকলে রাত করে ঘুমায় আর বিলাতে ওঠে, আমারও রাত করে ঘুমানোর অভ্যাস হয়ে যাচ্ছে। এই দেখ না, 4 মাসের এখনো কাজটা শেষ হয় নাই, ও আসবে আলো লিভাবে, তারপর কানের কাছে বকর বকর করে আমার কানটা পচাবে, তারপরে ঘুমাতে যাব।
চাঁদ মাসি এসে বকবক করবে?
হি করে তো, আজ তো আরো করবে, কি হলো লা হলো সব শুধাইবে। আর যেদিন আমার কথা বলার কিছু থাকলা আমি চুপ মেরে থাকি, সেদিন লিচের মনে বকর বকর করে যায়। এইভাবে কেউ ঘুমাতে পারে বল?
চাঁদ মাসি ওরকমই।
তো কি এটাই বলতে এসেছিলি?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছিলাম যে তখন তুমি খুব ভালো বলেছো, শুনে খুব ভালো লেগেছে সবার। তখন তো আর বলা হয়নি, ভাবলাম এসে এক ফাঁকে বলে যাই। দেখো, একটা বড় জায়গায় তুমি কাজের সুযোগ পেয়েছো, মন দিয়ে কাজ করো। আর মৃণালিনী সেনের আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে, তার হাত তোমার মাথায় রয়েছে, তোমার কি চিন্তা বলো? দেখবে তুমি খুব ভালো করবে।
হ্যাঁ রাঙাবাবু, আমি চেষ্টা করব, আমি মন প্রাণ দিয়ে চেষ্টাটা করব।
গুড। আর একটা কথা বলবো তোমাকে।
বল কিনা, আমার সাথে কথা বলার আগে একটু ভাবতে হবে লাই।
দেখো, মেধার কথায় কিছু মনে করো না।
উমিতা দিদি তো এমন কোনো কথা বলে লাই, ও তো আমাকে শিখাবার জন্য বলেছে, আমার ভালো লেগে বলেছে।
তুমি হয়তো মন খুলে বলছো না। মেধার কথা তোমার কখনো কখনো খারাপ লেগেছে সেটা আমি বুঝতে পারি।
আরে আমার নিজেরই তো খারাপ লাগে।
তুই এসব কথা ভাবিস লাই রাঙাবাবু, ও তো আমার দিদির মতো। আমি যদি কোনো ভুল করে থাকি ও তো আমাকে বলতেই পারে। তুই মাথা থেকে এসব ফেলে দে।
সেটাই তোমাকে বলতে চাইছি যে মেধার কথা একদম কিছু মনে করো না। আসলে ও এরকমই একটু স্ট্রেট কাট কথা বলে। ওর তো জীবনে একটা বড় প্রবলেম রয়েছে না, তুমি বোধহয় জানো, তোমাকে বোধহয় বলেছি আমি।
হ্যাঁ, ও আর একবার বিয়া হয়েছিল, ভুল লোকের সাথে বিয়া হয়েছিল। তাতে কি আছে, এখন তো ঠিক লোকের কাছে এসেছে, এখন তো ভালো থাকবে।
এই কথাটা সেদিনও তুমি আমাকে বলেছ, আর সেদিন আমি তোমাকে একই উত্তর দিয়েছিলাম যে মেধা শুধু আমার বন্ধু, আর তুমি যেরকমভাবে মিন করছো সেরকম কোনো সম্পর্ক মেধার সঙ্গে আমার নেই। তাই এই কথাটা আর কখনো বলো না।
তুই কি গোসাটা করলি?
না, গোসা করিনি, কিন্তু যেটা নয় সেটাও বারবার বলা ঠিক নয়। আমি তো বলছি মেধা শুধু আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, আর কখনো বলবো না। হ্যাঁ, তবে কি জানিস তো, ও দিদিমণিটার চোখ দেখলে বোঝা যায় ও যে তোকে কত ভালোবাসে।
তুমি এটাও আমাকে আগে বলেছো, আর যদি ভালোবেসেও থাকে ও তো আমাকে বলেনি কোনোদিনও।
মেয়েরা কি সকল কথা বলতে পারে? আর ভালোবাসার কথা কি বলা যায়? ওটা বুঝে নিতে হয়।
আচ্ছা তুমি এ তো জানলে কি করে বলো তো?
এই আশেপাশের লোকজনকে দেখেছি তার লিগে বলছি, কিন্তু তুই আর ভালোবাসাটা বুঝতে পারিস লাই।
বুঝতে পারলে তো কিছু করার নেই, কারণ ওকে আমি সেরকমভাবে কোনোদিনও দেখিনি, ওকে সেরকমভাবে ভাবিনি, তাই ওর ভালোবাসাও বুঝতে পারিনি। আর হ্যাঁ, একটা কথা, তুমি আমাকে যা বলেছো বলেছো, দয়া করে অন্য কাউকে বলতে যেও না কিছু।
আমি কাকে বলতে লেগেছি?
না বললাম আর কি যে কখনো কাউকে বলতে যেও না, আর মজা করে আবার তোমার মেধা দিদিকে বলতে যেও না।
তোর মাথাটা খারাপ হয়েছে? ও মেধা দিদি রাগী মানুষ আছে, ওকে এই সকল কথা বলবো? তুই চিন্তা করিস না, আমি বলবো না এই কথা বলান।
তুমি তো অনেক বড় হয়েছো, আর তোমাদের গ্রামে তো খুব তাড়াতাড়ি মেয়েদের বিয়ে দিয়ে দেয়, তোমার সঙ্গে এরকম কিছু হয়নি?
তোকে তো বলেছিলাম আমার দিদাটো আমার বিয়া দেওয়ার লিখকে মাথাটা খারাপ করে দিচ্ছিল, কিন্তু আমার সাথে পারে লাই। এর লিখকে ওর কত রাগ আমার উপর জানিস? কিন্তু আমি বলে দিয়েছি আমি বিয়া করবো না, আগে কাজ করব, বড়টা হব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের জীবনের অন্ধকারটা সরাইন, তাতে আলো ফেলবো, তারপরে এইসব কথা হবে।
তুমি কাউকে ভালোবাসো এমন? হাসছো যে? তুমি আমাকে বললে আর আমি তোমাকে জিজ্ঞেস করতে পারি না?
লা রাঙা বাবু, আমি কাউকে ভালো টালো বাসিলা, আমার মনেতেই আসে না এইসব কথা।
ও
আমন, আমন, ইতো রাতে তুই কার সাথে কথা বলছিস? ও রাঙ্গাবাবু, তুই এখনো ঘুমাসলাই?
না, ঘুমোয়নি। আজকে প্রোগ্রামে আমন খুব ভালো বলেছে, ওটা তাকে আগে বলা হয়নি তাই বলে গেলাম। তোমার কাজ শেষ হয়েছে?
হি, এখন তো শেষ হলো, সকলে ঘুমায় পড়ছে। তুই যা ঘরে গিয়ে ঘুমা কেনে, মেলা রাত হয়েছে।
হুম, আসছি আমন।
ইতো রাতে রাঙ্গাবাবুটা ঘরে এসেছে কেনে?
এটা তো আমার ঘর লা, এটা তো রাঙা বাবুর ঘর। লিজের ঘরে যদি ও আসতে চায় তো আমি ওকে বের করে দেবো।
তুই একটা মিয়া, তোকে আমি আগুতেও বলেছিলাম তোকে একটু সমঝে বুঝে চলতে হবে তো।
এ তুই কি বলতে চাইছিস রে? হ্যাঁ, ও রাঙা বাবু এসেছিল কথা বলতে, তো আমি কি বলবো? আমি কথা বলবো না, তুই চলে যা। বেশ, কাল থেকে রাঙা বাবু কথাটা বলতে আসলে আমি বলবো চাঁদ মাসি বারণ করেছে তোর সাথে কথাটা বলতে, আমার সাথে কথা বলতে আসিস লা, হয়েছে?
ও দেখো মেয়েটার কেমন তেজ হয়েছে, দেখো ভালো কথাটা বললে বুঝেলা। আমি কি তোকে সে কথা বলতে বলেছি? লে এখন অনেক হয়েছে, ঘুমা কেনে?
হি, ঘুমাইছি। কানের কাছে বকর বকর করে মাথাটা খাবিলা, মনের ভিতর যত প্যাঁচ, এই শহরটা থেকে তোর মনের প্যাঁচ হয়েছে।
হি, শহরে থেকেই শিখতে হবে, বুঝেছ? শহরে আছো, শহরের মতোই চলতে হবে। তোমার নামে কেউ আনসান কথা বলবে সেটা তো আমার সহ্য হবে না, সেটা তো তোমার বোঝার দরকার আছে।
মিমি, মিমি, কি রে, তোর মামি কোথায়?
অনেকক্ষণ চলে এসছে, ঘরের দরজা আটকে শুয়ে আছে। কতবার নক করলাম দরজা খুলছে না। আরে গুলমাসি,
এই থাক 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 থাক।
কেমন আছো?
তুই কেমন আছিস বাবা?
ভালো।
বলছি তোর মামিকে ডাক, ও বারবার করে বলেছে বলে কিন্তু আমি এসেছি।
মাঝে কি করে না, কখন শরীর খারাপ হয়েছে আমাদের কিচ্ছু জানায়নি জানিস তো।
যাকে তোরা গিয়ে যা বল যে গুলু মাসি এসছে।
হ্যাঁ চল।
গুলু আয় বসবি।
এই সোফাগুলো বোধহয় চেঞ্জ করেছিস, মেধার বিয়ের সময় তো ছিল না।
এইসব মাঝে মধ্যেও চেঞ্জ করে তো, বাতিকের লেভেলে চলে গেছে ব্যাপারটা। এই পুরো ডিপার্টমেন্টটাই ওর।
মানে আমি তোকে বারবার বললাম যে তুই আজকে আমাকে আনিস না, তুই আমার কথা শুনলি না। আমার মনে হয় ওরা ডাকলে মিমি দরজা খুলবে না, আমি যাই, আমি ডাকি।
না, তোকে যেতে হবে না, ও তো সিন ক্রিয়েট করার মেয়ে না। জানি না আজ কি হলো।
আমরা তখন কি কি কথা বলছিলাম তুই জানিস না? তোর মনে নেই? এত বছর সংসার করার পর যদি একটা মেয়ে সমস্ত কথা শোনে তার কি মারাত্মক এফেক্ট হতে পারে তুই বুঝিস না? তুই বোঝা উচিত।
না না না, আমি তোর সাথে এগ্রি করছি না রে। দেখ, যখন তোর আর আমার সম্পর্ক ছিল সকলেই জানতো ওটা শুধুমাত্র বন্ধুত্ব ছিল না, এবং সেটা নিশ্চয়ই মিমিও জানতো। তারপর তুই আমার আর মিমির বিয়ে ঠিক করে দিলি, ও রাজি হয়ে গেল। এখান থেকে আমি বুঝলাম যে হয়তো কোথাও না কোথাও ওরও আমাকে ভালো লাগতো, তাই হ্যাঁ বলেছিল, কোথাও একটা অ্যাট্রাকশন ছিল। তবে এটাও কখনো হতে পারে না যে মিমি এটা জানতো না যে তোর আর আমার সম্পর্ক কী ছিল। সেটা ভেঙে যে তুই আমাদের বিয়ে দিয়েছিস সেটা নিশ্চয়ই ও জানতো।
এই কথাগুলো বোঝা একটা জিনিস আর নিজের কানে শোনা আর একটা জিনিস।
এ নিয়ে তুই চিন্তা করিস না, মিমিকে আমি ম্যানেজ করে নেব।
হ্যাঁ, এটা তোর একটা মহৎ গুণ, তুই ম্যানেজ করে নিতে পারিস।
বাহ, এই সিচুয়েশনেও কথাটা এইভাবে ধরলি। আসলে আমি কি, আমার কথা কি মানে ছিল সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছিস। এতগুলো বছর যেখানে সংসার করেছি আমি মিমির সাথে, নিশ্চয়ই একটা ভালোবাসা তো আছেই। যেখানে মিমির জগৎ আমাকে ঘিরেই, তুই আমার জীবনে নেই সেটা নিয়ে যতটা আক্ষেপ আমার আছে, তবে এটাও তো ঠিক, খুব স্পষ্টভাবেই আমি জানি যে মিমিকে ছাড়াও আমি সংসার ভাবতে পারি না। তুই যে এতগুলো বছর আমার জীবনে নেই, হয়তো কোথাও না কোথাও সয়ে গেছে। মিমি না থাকাটা কোনোদিনই আমার আর সইবে না। এই সত্যিটা কিন্তু আমি জানি, আমার মাথায় আছে। কেন এদের যে এতটা সময় লাগছে আমি বুঝতে পারছি না কিছুতেই। যাই, নিজে গিয়ে ডেকে আনি।
দাঁড়া, আমিও যাবো তোর সঙ্গে। আমি তো মেইনলি মিমির ডাকে আজকে এখানে এসেছি। এখন ও যদি আমাকে এন্টারটেইন না করে তাহলে আমার এখানে থাকার কোনো মানে হয় না বলে। আমি অন্তত সে কথাটাকে বলতে চাই। চল।
চল।
মা, ও মা,
কি হলো তুলি?
আরে কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, মামি কি ঘুমিয়ে পড়লো নাকি? মামি ঘুমটা তো হালকা।
কিছুতেই বুঝতে পারছি না, দরজা খুলছে না, ঘুমের ওষুধ খেয়েছে নাকি? কতদিন বলেছি মা, ঘুমের ওষুধ খেয়ে দরজা লক করো না। মা, মা গো।
মিমি, মিমি, তুই বলেছিলি বলে কিন্তু আমি আজকে তোর বাড়িতে এসেছি। এবার তুই যদি মনে করিস যে তুই উঠবি না, তুই আসবি না, তাহলে আমি তোর বাড়িতে থাকতে যাব কেন বলতো?
মিমি, মিমি দরজা খোলো, আমার টেনশন হচ্ছে, প্লিজ দরজা খোলো। আরে তোমার যদি কষ্ট হয়ে থাকে চলো ডাক্তারের কাছে যাবো। মিমি,
মিমি, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। দেখ, তুই যদি না আসিস তাহলে তো আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হয়। তুই তোর বাড়িতে আমাকে নেমন্তন্ন করে যদি দরজাই না খুলিস তাহলে আমি কিন্তু আর এক মুহূর্ত এখানে দাঁড়াতে পারি না। মিমি, আচ্ছা আমায় ডেকেছিলি কেন বলতো? আমি কাল ভোরে চলে যাব মিমি। আবার কবে কখন এই শহরে আসা হবে বা কখনো আসা হবে কি না আমি জানি না, কিন্তু মিমি তুই বেরো। আমি গ্রিন রুমে তোকে যে কথাগুলো বলেছিলাম তুই সে কথাগুলো বিশ্বাস কর।
মিমি দরজা খুলছো না কেন? মিমি, কি হয়েছিল? হ্যাঁ, এতবার নক করে যাচ্ছি, টেনশন হচ্ছে তো, তুমি সাড়াও তো দিচ্ছ না।
কি হয়েছে মামি? তুমি কেমন আছো বলো তো? কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, খুলছো না। কতবার জল গরম করলাম তোমার ভেপারের জন্য, ঠান্ডা হয়ে গেছে। তুমি ভেপারটা নাও, তাহলে মাইগ্রেনটা কমে যাবে। চলো এসো।
বলো গুলুদি,
আমার তো কিছু বলার নেই, তুই আমাকে ডেকেছিস, তুই বল কেন ডেকেছিস?
মিমি, এখন ঠিক কেমন ফিল করছো? বেটার?
আমি তো আর কখনো বেটার ফিল করবো না।
কি বলছো কি তুমি মা?
না, মাইগ্রেনটা এমনই, এটা তো কখনো সারে না, তাই বলছিলাম।
কে বলে সারে না? আমি বলছি তো, কথা দিচ্ছি সব ঠিক হয়ে যাবে মিমি।
তুমি কি সব ঠিক করে দিতে পারো? পারো না তো। গুলুদি চলো, আজকে আমি তোমার জন্য তুমি যা যা খেতে ভালোবাসো সব রান্না করেছি, খাবে চলো।
আমার খাওয়ার জন্য এত ব্যস্ত হোস না তুই। দেখ মিমি, আমি যা যা ভালোবাসতাম সব অতীতকাল। আমি ওই আমার খাওয়া দাওয়ার আর কোনো বিলাসিতা রাখি না। মানে কি হয়েছে বলতো, অনেকদিনই এরকম হয় যে রাত্রিবেলায় এক গ্লাস দুধ খেয়ে শুয়ে পড়ি। এটাই এতদিন ধরে অভ্যেস হয়ে গেছে রে। নতুন অভ্যেস আমার সহ্য হবে না মিমি।
অতীতের সব কিছু কি দূরে সরিয়ে রাখা যায় গুলুদি? কখনো কখনো তো অতীতকালও বর্তমানের সামনে এসে দাঁড়ায়, তাই না? এই যে তুমি অতীতে যা যা খেতে ভালোবাসতে, আজ তখন বর্তমানে সেটা সামনেই এসে গেছে, তখন অ্যাকসেপ্ট করে নাও। একদিন খেলে কিচ্ছু হবে না, আজকে খেয়ে নাও। চলো তোরা যা। তুলিমা যা তো, টেবিলটা সাজিয়ে দে। আমি ঠিক যেভাবে যেভাবে বলেছি না, ঠিক সেরকম ভাবে টেবিল সাজাবি, কেমন? মেধা, তুলি দিকে একটু হেল্প কর না মা।
হ্যাঁ মা। হ্যাঁ মা, তুলি দিয়ে আয়।
যা তোরা যা, আমি গুলু মাসিকে নিয়ে আসছি।
হ্যাঁ।
যা চলো গুলুদি।
তোমার নাম রূপসী?
তুমি চিনতে পারছো না? তোমার বিয়েতে এসেছিলাম তো।
বিয়েতে অত ভিড়ের মধ্যে আসলে আমার মনে নেই, তবে হ্যাঁ, সবাই বলে যে তুমি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। ঠিকই বলে, ভারী মিষ্টি দেখতে তোমাকে।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।